কি ভাবছেন গাইস, এই কনকনে শীতে কাঁঠাল কোথায় পেলাম? এই রহস্যজনক কথাটা একটু পরেই বলি। আজকে গাইস আমাদের বাসায় নতুন দুই বউর দাওয়াত ছিল, কারণ তারা নতুন নতুন বিয়ে করেছে আমার দুই ভাই। গাইস আমাদের বাসায় না, আমার খালামণির বাসায় দাওয়াত ছিল, সো আমরাও গিয়েছিলাম। সবাই মিলে অনেক আনন্দ করলাম আর কি কি খেলাম তাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমরা একটু লেট করে চলে গিয়েছিলাম খালামণির বাসায়। দেখি সবাই খেতে বসে গেছে আর সুন্দর করে সবকিছু ডেকোরেশন করতেছিল। সাথে ছিল পোলাও, রোস্ট, ডিম, আর এটা ছিল কাবাব। ইস রে, খাবারগুলো দেখে এখন আবার খেতে ইচ্ছা করতেছে। এটা ছিল আমার বোন জামাই, আর বোন জামাই শালি এসে বোন জামাইকে বলতেছে হাত ধোয়াই দিব, চলো তুমি টাকা দিবা। আজকে আর বলবো গাইস, যখনই পায় শালিরা তখনই জামাইদেরকে ধরে রাখালে টাকা পয়সা নেওয়ার তালে থাকে। আমি তো মাঝে মাঝে চিন্তায় পড়ে যাই, যখন আমার বিয়ে হবে তখন তো এরা আমার জামাই সব টাকা শেষ করে ফেলবে। এতগুলো শালি যদি আমার জামাইয়ের পকেট খালি করে ফেলে তখন তো আমি ফকির হয়ে যাব। যাক, অনেক অনেক চিন্তা করে দেখলাম এদের সাথে পারা যাবে না, আমার জামাইকে অনেক চালাক হইতে হবে, মানে চালাক ছেলেরে বিয়ে করতে হবে, নতুবা কিন্তু তার পকেট ফাঁকা হয়ে যাবে। তো এখনো সবাই কিন্তু খেতে বসি নাই, তো এখন খেতে বসবো। সবাই কিন্তু বেড়ে বেড়ে দিচ্ছিল। এটা ছিল আমার একটা মামাতো বোন, আর এই যে এখানে মামাতো বোনের জামাইগুলো বসছে।
তুমি কি ব্লগ?
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে দেখেন, এখানে এটাকে কেটে কেটে নাড়ি ভুঁড়ি বের করে দিয়েছে।
কোথায় নাড়ি ভুড়ি বের করে দিয়েছে?
এই যে নাড়ি ভুঁড়ি বের করে
আরে এটা মশলা ঢোকার জন্য দিছে।
না, না, এই দেখো, কেচে কেচে কি করে দিয়েছে একে।
এটা খাইলে মজা পাবে, এটা বেশি মজাদার ডিম।
এই দেখুন, এটা ক্রিসপিনেস দেখুন, খুবই crispy, একদম ভেঙে যাচ্ছে।
অনেক মজাদার, ক্রিসপি। খাবারটা খেয়ে বলেন এবার কেমন হয়েছে।
অসাধারণ, অসাধারণ।
খাওয়া খেয়ে ইয়াম্মি না?
So yummy.
খালামুনি রান্না করেছে বলে কথা। এই সানভি, তুমি একটু রিভিউ দাও।
হ্যালো, খাচ্ছি, দেখা যাক
খাবারটা কেমন হলো।
তারপর রিভিউ দিব, আগে না।
পাশে আমার দুই ভাই ছিল, ওরা কিন্তু সবকিছুতে হেল্প করে, নিজেরাই নিজেদের খাবারটা বেড়ে খাচ্ছিল, সাথে জামাইদেরকেও বেড়ে দিচ্ছিল। এই যে আমার নীল পাঞ্জাবি পরা, এটা কিন্তু আমার খালাতো ভাই। আজকে লুকায় লুকায় ক্যামেরার মধ্যে ক্যাপচার করেছি গাইস। আজকে কিন্তু আমাদের খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে, মানে বেলা 3:30 বাজে আমরা খাওয়া দাওয়া শুরু করেছি, কারণ সব মেহমান আসতে আসতে আমরা যেতে যেতে প্রচন্ড পরিমাণে দেরি হয়ে গেছে। আমার খালামুনি এত কষ্ট করে সব আয়োজনগুলো নিজে একা একাই করেছে। আর দেখেন আমার বোন মালিহা কি একটা নিয়েছে, মাত্র দুইটা খেয়ে বলে ওর পেট ভরে যাবে। আর এই গরু গোসের তরকারিটা আমার দিকে এভাবে তাকায় আছে কেন বলো? এদিকে ছেলেরা সব টেবিলে খেতে বসে গিয়েছিল, আর আমরা এদিকে মানে বাচ্চাদেরকে নিয়ে অন্য ঘরে খাওয়ানো দাওয়ানো হচ্ছিল। গাইস এই যে এটা হচ্ছে আনহামনি, ও আমাকে ডার্লিং বলে ডাকে, তোমরা কিন্তু মাঝে মাঝে ওকে দেখেছো। খাবার শেষে মিষ্টি যদি না খাওয়া হয় সেটা কি আর হয়, সাথে মিষ্টির সাথে একটু জর্দা মিক্সড করে খাইলে তো আরো লাগে ভালো। এদিকে মিম আবার আমার মামাতো ভাইকে খাবার বেড়ে দিচ্ছে। এদিকে আমি আমার বোন জামাইয়ের সাথে দুষ্টুমি করতেছিলাম, এই যে দেখো আমার ভাইয়ের কোক চুরি করে খেয়ে ফেলতেছে। তখন মিমকে বললাম যে তুমি ওকে আরেকটু কোক দাও। এই বোন জামাই কিন্তু আমাদের সাথে অনেক অনেক দুষ্টুমি করে।
কে বেশি আদর করে? তোমার কে সুযোগ করে? শোনো না,
সবাই বাপ করে, আর আমি তো বাইসাইছি।
বাবা, তোমার কে কম পারা
শুনলাম তো কি করেন না করেন।
আল্লাহ।
আমরা আনহা বেবিকে জিজ্ঞেস করতেছিলাম, আচ্ছা বাবু তোমাকে কে বেশি আদর করে? বলে ওর বাবা নাকি সবকিছু করে দেয়, খাওয়া দেয়, গোসল করা দেয়, সবকিছু করে দেয়, ওর মা নাকি কিছুই করে না। মেয়ে বাবুরা কিন্তু সবসময় বাবাদের প্রতি অনেক দুর্বল থাকে, তাই না? যতই মা ভালোবাসুক তারা কিন্তু বাবাকে বেশি ভালোবাসে। খাওয়া শেষে আমরা নতুন বউদেরকে নিয়ে খেতে চলে গেলাম। আমাদের এক বউ পর্দা করে, এর জন্য তাকে আর সামনে আনিনি। এতক্ষণ ধরে খাবারে অপেক্ষা করতে করতে আমার মুখ তো শুকায় একটুখানি হয়ে গেছে। আসলে ছেলে মানুষদের খাওয়া শেষেই আমরা তারপর খেতে বসি। গাইস, পোলাও গোস খাওয়া শেষে খালামুনি আমাদেরকে আইসক্রিম বের করে দিল। খালামুনি এই আইসক্রিমটা নিজে হাতে বানিয়েছে। টানাটানি পরে আইসক্রিমটা বের হচ্ছিল না, তারপর পানি দিয়ে ভিজানো হচ্ছিল যাতে আইসক্রিমটা বের করা যায়। শেষে আইসক্রিমটা বের হয়ে গিয়েছে। এখন আমরা খাওয়ার পালা। মানুষ এত মজাদার আইসক্রিম কিভাবে বানায়? আইসক্রিমটা মোটামুটি শেষ করে এখন উপরতলায় যাচ্ছিলাম। আর উপরে কিন্তু আমার মামা থাকে, মানে মেজো মামা, খালার বাসা আর মামার বাসা উপরতলা। আর এই যে দেখতেছে এত এত মিষ্টি, এগুলো সব কিন্তু নতুন বউ নতুন জামাই নিয়ে আসছে।
তুমি কি খাবে? আমু কি খাবে? দই।
আনহা বেবি এটাকে আইসক্রিম মনে করে বলতেছিল এটাই খাবে সে। গাইজ, আমি তোমাদেরকে এই কাঁঠালের রহস্যটা বলি। কাঁঠাল হচ্ছে গিয়ে 5 মাস আগের কাঁঠাল। এই ভিডিওটা আমি 5 মাস আগে করেছি। আমি এত আইলসা যে গাইজ ভিডিওটা আপলোড দিই। আমাদের নতুন বউ অনেক সুন্দর করে কাঁঠাল ভাঙতে পারে। সে নতুন বউ কিন্তু কাঁঠাল ভেঙে ভেঙে সবাইকে দিচ্ছে। অ্যাটলিস্ট রাত্রের বেলা সবাই খাওয়া দাওয়া করে তারপর বাসার দিকে রওনা দিলাম। টাটা আনহা। আর আনহা আমাকে বলতেছিল ডার্লিং বাই বাই, আমাদের বাসায় যে এত কষ্ট করে আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই এটা লাইক কমেন্টস এন্ড শেয়ার করে দিবা। আর ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিবা। Thanks for watching, tata.